দর্শক, বলা হয় প্রবাসী জনগোষ্ঠীর মধ্যে দেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে অর্থশালী বিপুল সংখ্যক মানুষ আছেন যারা রেমিটেন্সের চেয়েও গভীরতর অবদান রাখতে পারে। প্রবাসের মাটিতে অনেক সফল বাংলাদেশি রয়েছে যাদের মেধা ও মননে বাংলাদেশ এক উচ্চ আসনে আসীন। সেসব সফল এবং প্রতিভাবানদের গল্প শুনবো rtv নিয়মিত আয়োজন প্রবাসে পরবাসে। আপনাদের সঙ্গে আছি আমি মাসুক সিদ্দিক এবং আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে রয়েছেন যুক্তরাজ্যের ম্যানচেস্টারে বসবাসরত সফল ব্যবসায়ী এবং ইউকে এনআরবি সোসাইটির পরিচালক জনাব জুনেদ আহমেদ। চলুন তাকে স্বাগত জানাই। কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি এবং আপনাকে পেয়ে ভীষণ ভালো লাগছে।
Thank you. Yeah,
আমরা জুনেদ ভাই যেমনটা আপনার সম্পর্কে জেনেছি যে মানে অনেক কিছু করছেন, সেই কাজগুলো অনেক জায়গায় সফলও হয়েছেন বেশিরভাগ ক্ষেত্রেই। আপনার কর্মজীবন, আপনার সফলতা সবকিছু নিয়েই একটা তথ্যচিত্র আছে, চলুন দর্শকদেরকে দেখাই।
okay, thank you.
Juned Ahmed,
সমাজকর্মী, মানবাধিকার কর্মী ও ব্যবসায়ী।
Juned Ahmed,
জন্ম বাংলাদেশের সিলেটের সদর সুরমায়। উনিশশো আটানব্বই সাল থেকে যুক্তরাজ্যের ম্যানচেস্টারে বসবাস করছেন পরিবার নিয়ে। শুরু থেকেই মানবাধিকার উদ্বুদ্ধ হয়ে প্রবাসীদের স্বার্থ সংরক্ষণে অগ্রণী ভূমিকা পালন করছেন। এছাড়া বাংলাদেশ থেকে ম্যানচেস্টারের যাতায়াত সহজ করার লক্ষ্যে সিলেট ম্যানচেস্টার সরাসরি ফ্লাইট চালু নিয়ে অগ্রণী ভূমিকা রেখেছেন।
Juned Ahmed,
যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের অধিকার রক্ষায় গঠন করেছেন ইউকে এনআরবি সোসাইটি নামক নন প্রফিট অর্গানাইজেশন। প্রতিষ্ঠানটির পরিচালক হিসেবে কাজ করছেন তিনি। ইউকে এনআরবি সোসাইটির ব্যানারে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন চাহিদা ও দাবি বাংলাদেশ সরকারের কাছে পৌঁছে দিতে বিভিন্ন সময় সভা সমাবেশ ও সেমিনারের আয়োজন করে থাকেন এই।
Juned Ahmed,
এছাড়া প্রবাসী বাংলাদেশিরা এয়ারপোর্টে যেন হয়রানির শিকার না হন তা প্রতিরোধে বিভিন্ন ধরনের সচেতনতামূলক কাজ করেছেন তিনি। পাশাপাশি বাংলাদেশে প্রবাসীদের জায়গা জমি বেদখল ঠেকাতে প্রশাসনের সহযোগিতা নিশ্চিতে সবসময় সরব ভূমিকা রেখে চলেছেন।
Juned Ahmed,
এছাড়া যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের নাগরিক সুবিধা নিশ্চিতে যুক্তরাজ্য সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছে ইউকে এনআরবি সোসাইটি।
ম্যানচেস্টারে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের কণ্ঠস্বর হিসেবে কাজ করছে প্রবাস বাংলা টিভি, যার কর্ণধার হিসেবে রয়েছে স্থানীয়দের কাছে সুপরিচিত মুখ কমিউনিটির বিভিন্ন ঘটনা তুলে ধরতে নিয়মিত প্রকাশ করে চলেছেন সংবাদপত্র, যা এরই মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
জুনেদ আহমেদ। জুনেদ আহমেদ।
সত্যি অনেক তথ্যমূলক ছিল এবং আপনার জীবন সম্পর্কে অনেক কিছু আমরা ছোট্ট এই তথ্যচিত্রের মাধ্যমে দেখে নিলাম। ভাইয়া, যেমনটা দেখছিলাম তথ্যচিত্রে আপনি চার দশক যাবত দেশের বাইরে আছেন, সেই সময়টা কেমন ছিল যে আপনি এতদিন যাবত দেশের বাইরে, বিভিন্ন সময় নিশ্চয়ই দেশকে খুব মিস করেছেন, সেই মিসিং এর অনুভূতিটা কেমন?
জি, ইয়েস, নিয়ারলি চার দশক আমি দেশের বাইরে যুক্তরাজ্যে ম্যানচেস্টারে বসবাস করছি।
হুম
এরই মধ্যে অনেক আমরা আসি, প্রায় ছুটিতে আসি, স্কুল হলিডে বা বিভিন্ন কাজে দেশের টানে আমরা আসি।
হুম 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 হুম
যদিও আমরা প্রবাসে থাকি, কিন্তু আমাদের নাড়ির টান কিন্তু আমাদের দেশের সাথেই থাকে সবসময়।
হুম হুম
যেহেতু আমরা পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা প্রবাসে, যুক্তরাজ্যে আপনারা জানেন মেজরিটি সিলেটে আমরা যারা আছি, আমরা এখন হচ্ছে চতুর্থ প্রজন্ম আমরা এখানে বসবাস করছি।
জি জি আচ্ছা।
তা আমাদের এই প্রজন্মকে আমরা ট্রাই করতেছি দেশমুখী করার জন্য।
হুম হুম হুম
আমার ভাইয়েরা আছে, আমার ভাইয়ের ছেলে পুলেরা আছে, আমার বাচ্চা কাচ্চা নিয়ে এবারেও আমি নিয়ে আসছি তাদেরকে।
আচ্ছা।
আপনি বিশ্বাস করবেন কি না জানি না, আমরা যারা যুক্তরাজ্যে বসবাস করি, আমাদের জন্য বাংলাদেশে আসা এই মুহূর্তে বাংলাদেশে আসা একটা ফাইভ স্টার ট্রিপের চাইতেও এক্সপেন্সিভ।
হুম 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 বাহ, চমৎকার করে বললেন। আচ্ছা, এই যে আপনি এত এক্সপেন্সিভ উদাহরণের সাথে তুলনা করলেন, এত এক্সপেন্সিভ কেন মনে হচ্ছে আপনার?
ওকে, এত এক্সপেন্সিভ এর জন্যই আমরা যখন আসি, ওই এক্সাম্পল হিসাবে যদি দিই, আমরা বা আমরা আমাদের যারা যুক্তরাজ্যে বসবাস করে বাংলাদেশি, তৃতীয় প্রজন্ম বলেন, দ্বিতীয় প্রজন্ম যারা বলেন, তারা যদি বিশ্বের অন্যান্য দেশে হলিডেতে যায়, শুধু হোটেল নেয় এবং ট্রাভেল কস্টটা, ওখানে যায় খাবার খাবার দাবার জাস্ট মিনিমাম যেটা খরচা হয়।
হুম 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 আচ্ছা
কিন্তু আমরা যখন বাংলাদেশে আসি তখন শুধুমাত্র আমাদের ট্রাভেল অ্যান্ড বাংলাদেশে থাকা খাওয়ার ব্যবস্থা না, এখানে যদিও আমাদের নিজস্ব ঘর থাকে, কিন্তু আসার আগে আমরা রেনোভেশন, রিফার্বিশ, নিউ ফার্নিচার এগুলা করে থাকি।
আচ্ছা জি হুম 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 আচ্ছা। হুম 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 হুম
এরপরে আমাদের আত্মীয় স্বজন যারা আছে, অনেক ফ্যামিলি যারা আছে, তাদের জন্য গিফট নিয়ে আসি।
হুম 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 হুম
ওখানে আসার পরে অনেকের বিয়ের অনুষ্ঠান থাকে, ওদেরকে অনেকে অনেকে সাহায্য সহযোগিতা করতে হয়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এই জিনিসটা কিন্তু অন্যান্য দেশে গেলে এই সাহায্যটুকু করতে হয় না।
হুম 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 আচ্ছা।
আমরা যখন বাংলাদেশে আসি, ইয়েস হ্যাপিলি এটা করি।
হুম হুম আচ্ছা।
যার জন্য এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করার কারণ হচ্ছে যে মোর দেন ফাইভ স্টার থেকে এক্সপেন্সিভ কেন, এই এতগুলা এক্সপেন্স আমাদের বহন করতে হয়।
হুম হুম হুম
তারপরেও আমরা নারীর টানে বাংলাদেশে আসি, আমরা আনন্দ ফিল করি, অত্যন্ত খুশি ফিল করি যে আমরা অ্যাটলিস্ট আমাদের দেশে এবং আমাদের বাংলাদেশের জন্মভূমিতে আমরা আসছি, তার জন্যই।
হুম হুম ভীষণ সুন্দর করে বললেন। আসলে প্রতিটি বাঙালিরই মনে হয় এই সুন্দর অনুভূতিটাই দেশের ব্যাপারে, এবং দেশ তো আসলে মা, সেই মায়ের কাছে আসার ব্যাপারে এই যে ফাইভ স্টার এক্সপেন্স খরচ করেও আপনারা আসছেন এবং সেটা হাসতে হাসতে, মানে কোনো রকম কৃপণতা নেই।
জি জি
বর্তমানে আমরা যেটা জেনেছি যে গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটা বিপুল পরিবর্তন এসেছে, যে গণ অভ্যুত্থান হলো এটার মাধ্যমে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
যেহেতু আমি রাজনৈতিকভাবে কোনো জবাব দেব না, এটা একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে।
হুম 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 হুম
একটা সরকার ছিল, অনেকদিন সরকার পরিচালনা করেছে, যদিও ওরা রাইট পথে করতো তাহলে এই অভ্যুত্থান বা ছাত্র জনতার আন্দোলন হওয়ার দরকার ছিল না পাঁচ আগস্ট।
হুম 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 হুম
তো এখন যেভাবে এই অভ্যুত্থানের পরে যে অবস্থা দেশ পরিচালনা হচ্ছে, অনেকেই এই আপনি বিলিভ করবেন কিনা, এই পাঁচ আগস্টের পরে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশি, স্পেশালি যেহেতু আমি আমার জন্মভূমি সিলেটে, আপনি এখন যদি খোঁজ দেন তাহলে সিলেটে দেখবেন প্রবাসী আর প্রবাসী সিলেট শহর সহ সারাউন্ডিং সব জায়গাতেই প্রবাসীরা, এবং প্রতিটা ফ্লাইটই ভরে কিন্তু আসতেছে।
হুম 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 জি জি হুম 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 হুম
এই জিনিসটা পাঁচই আগস্টের পূর্বে কিন্তু লক্ষ্য করা যায় নাই।
আচ্ছা।
আমরা ইতিমধ্যেই যারা আমরা প্রবাসে কাজ করছি, যেহেতু আমি নিজেই কমিউনিটির বিভিন্ন কাজে সম্পৃক্ত বা কমিউনিটি কাজে সম্পৃক্ত কমিউনিটির সাথে, আমরা জানি অনেকের ভিউ ছিল কোথায় যাব, দেশের এই আইন শৃঙ্খলা সঠিক না বা আইন শৃঙ্খলা রাইট হয়ে যাচ্ছে না, বিভিন্ন রাজনৈতিক হয়রানি, এইগুলার কারণে অনেকেই আসতেছিল।
হুম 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 আচ্ছা। হুম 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 জি হুম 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 জি
বা ওই যে এক দল, সরকারি দল, বিরোধী দল, বিরোধী দল স্পেশালি অনেকেই ওখানে বসবাস করতেছিলেন প্রায় দশ পনেরো বছর, অনেকেই ছিলেন কেস মামলায় আসামি, তারা দেশে আসতেছিলেন।
আচ্ছা। হুম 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 হুম
কিন্তু এই জনগোষ্ঠীটা কিন্তু এখন প্রচুর রেগুলারই আসতেছেন।
দেশে আসছে। ভাইয়া, যেটা হয় যে আপনি বললেন যে কমিউনিটির বিভিন্ন কাজের সাথে আপনি জড়িত আছেন, কমিউনিটির অন্যান্য লোকের মধ্যে এই গণ অভ্যুত্থানের প্রভাবটা কি রকম?
জি, অনেকেই এই সেম আমার যে ভিউটা আমি অনেকেই শেয়ার করলাম যে অনেকেই কমিউনিটি অনেকেই ইতিমধ্যে শেয়ার করছেন যে এখন তারা দেশে যেতে পারতেছেন, বা অনেকেই জিজ্ঞেস করলে দেখা গেছে হয় আমার পূর্বে গেছেন বা অনেকেই আমার পরে আসতেছেন।
হুম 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 আচ্ছা।
যখনই আমি যাচ্ছি শুনলেই হ্যাঁ আমি তো এক তারিখে যাচ্ছি বা আমি কেউ পাঁচ তারিখে আসতেছি।
হুম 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 হুম
তো এদের মধ্যে এই যে একটা খুশির আনন্দ যে বাংলাদেশে আসতে পারতেছেন, তাদের কোনো ঝামেলা নাই, অনেকেই খুশি খুশি তাদের দেশের জন্মভূমিতে আসতে চান।
হুম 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 আচ্ছা, তাদের মধ্যে বাংলাদেশ সরকারের যে সংস্কার কর্মসূচি, এটা নিয়ে কোনো প্রভাব রয়েছে?
সংস্কারে সবাই বিশ্বাসী, সবাই চান দেশে দুর্নীতিমুক্ত হোক, যেভাবে কোনো পলিটিক্যাল কারাপশন না থাক, সবাই চায় তাদের নিজস্ব স্বাধীনভাবে দেশে আসুক এবং দেশে চলাফেরা করুক, আইন শৃঙ্খলাটা এবং স্পেশালি ট্রাফিক অ্যান্ড যানজটকে একটু মুক্ত দেখতে চান সবাই।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। একদমই যদি ব্যক্তিগতভাবে আপনাকে, ব্যক্তিগত জায়গা থেকে আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে চলমান সংস্কার, এর প্রভাবটা আসলে আগামী পাঁচ বছর বা দশ বছর পর আপনি কোন জায়গায় দেখতে চাচ্ছেন?
সংস্কারটা যেখানে, যেহেতু আমরা ইউরোপের কান্ট্রিতে আমরা বসবাস করি, আমরা ইউজড প্রায় চার যুগের মতোই আমি দেশের বাইরে, তো আমরা ইউজড হয়ে গেছি ইউরোপিয়ান কান্ট্রির লোকগুলো।
জি। হুম হুম হুম
ওখানে দেখবেন আইন শৃঙ্খলা অত্যন্ত শৃঙ্খল এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল।
হুম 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 হুম
কোথাও আপনি দেখবেন না কোনো ঘুষ, দুর্নীতি এই এইসবের।
হুম হুম হুম
তো আমরাও চাই, যেহেতু একজন প্রবাসী এবং বাংলাদেশকে আমরা ভালোবাসি, আমাদের নারীর টান রয়েছে, আমাদের বংশগত যারা আছেন আত্মীয় স্বজন অনেকেই আছেন, তো সব সময় আমাদের এই টানটা থাকে।
হুম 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 জি
যদিও আমরা প্রবাসে থাকি, কিন্তু প্রতিদিন ভোরে উঠে কিন্তু প্রথম সংবাদটা আমরা দেশ থেকেই নিতে চাই, দেশ কি ভালো, দেশ কেমন চলছে।
জি হুম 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 আচ্ছা।
যখন রিজার্ভ বাড়ে আমরা খুব খুশি হই, যখন এদেশের রেমিটেন্স রিজার্ভ কমে যায় তখন আমরা কষ্ট পাই, কারণ আমাদের দেশ উন্নতি হচ্ছে কিনা এটা নিয়ে আমরা টেনশন করি।
হুম হুম আচ্ছা। হুম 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 সত্যি আপনি একটা কথা বলছিলেন যে আইন শৃঙ্খলা, যেহেতু আপনি উন্নত রাষ্ট্রে বসবাস করছেন, সেখানকার সাথে বাংলাদেশের আইন শৃঙ্খলার ব্যাপক একটা পার্থক্য রয়েছে। এমন কোনো আইন কি আছে যেটা আসলে বাংলাদেশে দেখলে আপনার বুকটা বা মনটা আর অনেক বেশি ভরে যাবে, আরো ভালো লাগবে?
আমি মনে করি যদি বাংলাদেশ সরকার যেই আসুক, ওরা যদি উন্নত বিশ্বের আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন পলিটিক্যাল সিচুয়েশন বা আইন শৃঙ্খলা বাহিনীর কীভাবে পরিচালনা করা হচ্ছে এই দিকটা ফলো করেন, তাহলে অনেকটা পরিবর্তন নিয়ে আসতে পারেন।
হুম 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 কি ধরনের আইন আসতে পারে?
ফেয়ার অ্যান্ড জাস্টিস, ফেয়ার অ্যান্ড জাস্টিস, যাই হোক, ইয়ে
আচ্ছা, মানে আইন যাই হোক না কেন সেটা সঠিক প্রয়োগ এবং সঠিকভাবে সেটা পালন করা। আপনি ইউকে এনআরবি সোসাইটির কথা আপনার কাছে শুনতেই হবে, কারণ এটার সাথে আপনি ওতপ্রোতভাবে জড়িত। সেই জার্নিটা আগে শুনতে চাই, কিভাবে ইউকে এনআরবি সোসাইটির সাথে আপনি জড়িত হলেন?
ওকে, thank you আপনাকে রাইট একটা কোয়েশ্চেন করার জন্য। আমরা ইউকে এনআরবি সোসাইটিটা ক্রিয়েট ক্রিয়েট করেছি শুধুমাত্র নন রেসিডেন্ট বাংলাদেশিদের স্বার্থে কাজ করার জন্য, যেটার কাজ হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা, আপনারা জানেন বিভিন্ন সময় আপনারা মিডিয়াতে আছেন, আমরাও মিডিয়া ব্যাকগ্রাউন্ডে থাকার কারণে অনেক প্রবাসীরা দেশে হয়রানির শিকার হন।
আচ্ছা, জি। হুম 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 জি।
দেশে আসলে এয়ারপোর্ট থেকেই শুরু হয় তাদের হয়রানি, তারপরে তারা অর্থ অনেক কষ্ট করে অর্থ সম্পদ দেশে স্পেন্ড করেন।
হুম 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 হুম
বাংলাদেশ সরকার বিভিন্ন সময় এবং কি এখনও সরকার চায় প্রবাসীরা বাংলাদেশে ইনভেস্ট করুন।
আচ্ছা।
আমরাও ইনভেস্ট করেছি, আমার নিজস্ব ইনভেস্টমেন্ট রয়েছে, আমার ফ্যামিলির ইনভেস্টমেন্ট রয়েছে। এ তদুপরি ঠিক তেমনি আমাদের বিভিন্ন প্রবাসীরা যে যেখানেই থাকেন, বিশ্বের যে যত প্রবাসীরা আছেন সবাই চান দেশে একটা ইনভেস্টমেন্ট থাকুক।
হুম হুম হুম
এটার রিজন না এটা আমরা দেশ থেকে ইনভেস্টমেন্টটাকে আমরা দেশে এখান থেকে ইনকাম করে আমরা প্রবাসে নিয়ে যাব না।
হুম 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 হুম
সবারই একটা আইডিয়া থাকে এখানে প্রবাসে দেশে ইনভেস্ট করার পরে অ্যাটলিস্ট তাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা আছে এই ইনভেস্টমেন্ট ওরা কাজ করতে পারে এবং এটাকে বলে জব ক্রিয়েশন, একটা জব ক্রিয়েট করতে পারে।
হুম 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 হুম
সেম টাইম এই ইনভেস্টমেন্ট থেকে অ্যাটলিস্ট আমরা মাসে মাসে যে পয়সাটা আমরা আমার আত্মীয় স্বজন বা ফ্যামিলিকে আমরা প্রেরণ করি, অ্যাটলিস্ট এটা আর করতে হবে না।
হুম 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 আচ্ছা, সংস্থাটি আসলে কি ধরনের কাজগুলো করছে বাংলাদেশের জন্য?
ওকে, এই যেহেতু আমরা দুই নিয়ারলি দুই বছর এই ইউকে এনআরবি সোসাইটি থেকে আমরা করেছি, প্রথমেই আমরা ওই হয়রানি এবং জায়গা জমি দখল থেকে মুক্ত করা, প্রবাসীদের এই সহযোগিতা।
ইনভেস্টমেন্টগুলো কোন কোন খাতে করা হচ্ছে? জি। হুম হুম হুম
হয়তো অনেক প্রবাসীরা জানেন না ওনারা কাদের কাছে যাবেন, কোথায় যাবেন এই প্রবলেমটা হলে, তখন আমরা তাদের মিডল একটা মধ্যস্থতাকারী একটা অবস্থান থেকে আমরা রাইট ডিপার্টমেন্টে, রাইট সেকশনে আমরা যোগাযোগ করার ব্যবস্থা করি এবং যৌথভাবে ওনাদের এই প্রবলেমটা শোনার চেষ্টা করি এবং কোথায় কিভাবে সলভ করা যায় এই সলিউশনের রাইট পথটা আমরা দেখাতে পারি।
হুম হুম আচ্ছা, মধ্যস্থতাকারী। হুম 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 বাহ, আপনাকে একটা বিষয় আসলে জিজ্ঞেস করতেই হবে, যে বিষয়টা আসলে খুবই আপনি সংশ্লিষ্ট, বিশেষ করে সিলেট ম্যানচেস্টারের সরাসরি ফ্লাইটের দাবিতে আপনার যে কার্যক্রম বা আপনাদের যে কার্যক্রম সেটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
Okay, thank you, and I am glad you ask me that same question. At that moment is best and right এবং স্ট্রং যে ফাইটটা আমরা করতেছি, আপনি জেনে খুশি হবেন, এই আপনারাও এই নিউজটি করেছেন।
জি জি
আমরা সারা গ্রেটার ম্যানচেস্টার, যেটাকে নর্থ নর্থ ইংল্যান্ড, যুক্তরাজ্যের নর্থ ইংল্যান্ড যেটাকে বলে, Scotland to Birmingham, Liverpool, Manchester surrounding two hundred fifty to three thousand Bangladeshi এবং এর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট সিলেটি জনগোষ্ঠী বসবাস করেন।
হুম হুম জি জি জি
আপনি বিশ্বাস করবেন না, এই জনগোষ্ঠীর একমাত্র ডাইরেক্ট ফ্লাইটটি হচ্ছে বাংলাদেশ বিমান, যেটা কয়েকবার শুরু হয়েছে, এরপরে বন্ধ হয়েছে এবং লাস্ট শুরু হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টিতে এবং এখনো পর্যন্ত ক্যারি অঞ্চল করছে।
জি হুম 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 আচ্ছা আচ্ছা, আপনি বলছিলেন যে বন্ধ হয়েছে, কি কারণে বন্ধ হয়েছে এটা?
আমরা এখনও কোনো জবাব পাই নাই বিমান কর্তৃপক্ষের পর থেকে।
আচ্ছা। হুম হুম হুম
বন্ধ হয়েছে এটাই আমরা বুঝতে পারছি, because ওরা টিকিট বুকিং টোয়েন্টি সেভেন এপ্রিলের পর থেকে আর কোনো টিকিট বুকিং নিচ্ছেন না।
হুম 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 আচ্ছা।
তো অতীতে এই এক্সপিরিয়েন্স থেকে অতীতে এরকমই তারা বন্ধ করেছেন, পরবর্তীতে দেখা গেছে আর ফ্লাইট শুরু হয় নাই।
হুম হুম
তো আমরা বিভিন্নভাবে এই টু থাউজেন্ড টোয়েন্টির আগে প্রায় দুই বছর আমাদের সোশ্যাল মিডিয়া প্রবাস বাংলা অনলাইন টেলিভিশনের পক্ষ থেকে আমরা দুইটা বছর ক্যাম্পেইন করেছি পুরো নর্থ ওয়েস্টবাসীকে নিয়ে এবং ফাইট করেছি, যার দাবিতে সরকার বাধ্য হন ফ্লাইটটি শুরু করতে এবং এখনও পর্যন্ত চলছে।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
ইদানিং আমরা শুনতে পেরেছি তারা বন্ধ করতে যাচ্ছেন, যার জন্য আমাদের নর্থ ওয়েস্টবাসীর পুরো নর্থ ওয়েস্ট বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে ইউকে এনআরবি সোসাইটি এই আন্দোলন শুরু করেছে এবং বিমান মন্ত্রণালয় সহ বাংলাদেশ এখনকার যে সরকার, সরকারের বিভিন্ন উপদেষ্টার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি।
আচ্ছা। হুম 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 হুম
তারই সুবাদে এখন আমরা ঢাকায় আছি এবং এই লাস্ট দুই দিন থেকে এই ব্যাপারে বিমান সহ বিভিন্ন মন্ত্রণালয়ে আমরা দৌড়েছি এবং এটা নিয়ে কাজ করছি।
আচ্ছা। হুম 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 বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন এবং সেই পদক্ষেপগুলো নিয়ে নিজে যেমন ঘোরাঘুরি করছেন, সেই জায়গা থেকে আশার আলো তো নিশ্চয়ই দেখছেন, সম্ভাবনা তো নিশ্চয়ই দেখছেন, ধীরে ধীরে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
সেগুলোকে একটু একটু জানতে পারবো যে কি পর্যায়ে আছে?
Okay, thank you again. আমরা যখন এক মাস হয় এই খবরটা আমরা পেয়েছি যে বন্ধ রয়েছে, বুকিং নেওয়া হচ্ছে না, এরপর থেকে আমরা বিভিন্ন জায়গায় তখনই প্রথম শোনার যখনই আমরা এই নিউজটা পাই, দ্বিতীয় দিনেই আমি আমার এনাদার ডাইরেক্টর আর ফিউ আদার ডাইরেক্টরস নিয়ে আমরা দুই দিনের ভিতরেই কমিউনিটির বিশিষ্টজনদেরকে নিয়ে একটা
হুম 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 হুম
সমাবেশ আয়োজন করি এবং ওই অনুষ্ঠানেই আমরা উদ্যোগ নেই বৃহৎ আকারে একটা প্রতিবাদ সমাবেশ, প্রায় তিনশো কমিউনিটি ব্যক্তিদের নিয়ে আমরা আরেকটা প্রতিবাদ সমাবেশ করি।
হুম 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 আচ্ছা।
তারই ধারাবাহিকতায় সিলেটে আমরা দুই দুইটি গণস্বাক্ষর এবং প্রতিবাদ সমাবেশ, এর সাথে আরেকটা প্রতিবাদ সমাবেশ সিলেট বিমান অফিসের সামনে কমিউনিটির নেতৃবৃন্দ এবং প্রবাসী এনআরবি সোসাইটির পক্ষ থেকে আমরা আয়োজন করি।
হুম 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 জি।
বিভিন্ন মিডিয়া, বাংলাদেশের বিভিন্ন media, print media, electronic media, T V media যারা আছেন সবাই এই নিউজটা কভার করেছেন।
হুম হুম
বিমান কর্তৃপক্ষ তাদের নজরে নিয়েছেন।
হুম হুম হুম
তারই ধারাবাহিকতায় গত সপ্তাহে বিমানের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আমাদের সাথে দেখা করার জন্য ম্যানচেস্টারে একজন প্রতিনিধি যান এবং আমাদের সাথে খোলামেলা আলোচনা করেন, কেন আমাদের ডিমান্ড কি, কারণ কি, এই বিমান রাখার পিছনে আমরা যুক্তি তুলে ধরেছি ওনাদেরকে।
হুম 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 আচ্ছা।
স্পেশালি আমাদের বয়োজ্যেষ্ঠ যারা সিক্সটিতে, সিক্সটি ফোরে, সিক্স এবং সেভেন্টির পাশাপাশি টাইমে যারা ইউকে যুক্তরাজ্যে গিয়েছেন তাদের ব্যাপারটা আমরা তুলে ধরেছি।
হুম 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 হুম
এটা শুধুমাত্র বিমান বাংলাদেশ ফ্লাইট এবং মানি মানি আর্নিংয়ের দিকে না চেয়ে আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি এটা একটা ফিলিং এবং সিলেটের জনগোষ্ঠী যারা রেমিটেন্স যোদ্ধা তাদের দিকে নজর দেওয়ার জন্য।
হুম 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 হুম
আপনি বিশ্বাস করবেন কিনা, প্রতিটা ফ্লাইটে two hundred seventy one to two hundred sixty people business class নিয়েই টোটাল ভ্রমণ করেন সিলেটে।
হুম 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 আচ্ছা।
এদের সাথে শুধু টিকিট দিয়েই সিলেট ভ্রমণ করেন না, প্রতিটা যাত্রীর সাথে চার থেকে পাঁচ হাজার পাউন্ড ক্যাশ নিয়ে আসেন।
হুম হুম
এই পয়সাটা কিন্তু এই সিলেটে এবং বাংলাদেশেই ইনভেস্ট করা হয় বা স্পেন্ড করেন।
হুম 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 বাহ। হুম
তাহলে কি ওনারা রেমিটেন্স নিয়ে আসেন নাই? তা যদিও ওনারা বলতেছেন যে ফ্লাইট লস করতেছে, আমি সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি নজর দেওয়ার দৃষ্টি আকর্ষণ করছি, এটাকে আপনারা ইনভেস্টর হিসাবে চিন্তা করেন যে টু হান্ড্রেড সেভেন্টি পিপল এক সপ্তাহে একটা ফ্লাইটে দুইটা ফ্লাইট আসতেছে, এখন times two hundred seventy one times two then five thousand equal করে ফাইভ থাউজেন্ড পাউন্ড ইকুয়াল করে হিসাব করেন প্রতি সপ্তাহে কত হাজার পাউন্ড এদেশে আসতেছে, এদেশে আসতেছে।
হুম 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 একদম একদম।
তাহলে সরকার এবং এদেশে বাংলাদেশ পাচ্ছে এই পয়সাগুলা।
গেল পাঁচ বছরে ইউকের এনআরবি সোসাইটির পক্ষ থেকে বিভিন্ন ধরনের উল্লেখযোগ্য কার্যক্রম ছিল, সেগুলো কি কি?
ওকে, যেহেতু আমি প্রথমে বলেছি এটা মেজরিটি আমরা ইউকে নন রেসিডেন্ট বাংলাদেশি কমিউনিটির জন্য এই সংস্থাটি আমরা তৈরি করেছি বা প্রতিষ্ঠা করেছি।
হুম হুম জি।
এটার প্রথম আমি বলেছি গত বছর আমরা সিলেটে বৃহৎ আকারে একটা সেমিনার করেছি, যে সেমিনারে সিলেটের নেতৃস্থানীয় জনগোষ্ঠী, সাংবাদিক থেকে নিয়ে বিভিন্ন প্রফেশনাল,
হুম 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 মূল উপজীব্য কি ছিল এই সেমিনারটার?
এই সেমিনারটার উদ্দেশ্য ছিল যে আমাদের সিলেট এবং যেহেতু আমরা মেজরিটি সিলেটি, যার জন্য সিলেট এবং যুক্তরাজ্যের প্রবাসীদের একটা সেতুবন্ধন করা, একে অন্যের সাথে পরিচয় হওয়া এবং আমাদের প্রবলেমগুলো, আমাদের ইস্যুগুলো তুলে ধরা, তাদের নজরে নিয়ে আসা, এই পদক্ষেপগুলা নিয়ে আমরা কাজ করছি, তাদের নজরে নিয়ে আসা যে আমরা এই এই প্রবলেমগুলা নিয়ে আমরা কাজ করব, আপনাদের সহযোগিতা চাই, ভবিষ্যতে আপনারা সহযোগিতা করুন।
জি জি। বাহ। হুম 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 আচ্ছা। হুম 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 পদক্ষেপের কথা বলছিলেন যে আসলে প্রবাসীদের স্বার্থ রক্ষার জন্য কি কি ধরনের পদক্ষেপ আপনারা নিয়েছেন বা নেওয়া উচিত বলে আরো মনে করছেন?
আমি যদি আপনাকে একই সাথে আমি প্রশ্ন করি, এই বর্তমান যে সরকার দেশ চালাচ্ছেন তারা প্রায়ই আপনি শুনবেন যে প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা বলা হয়, তাদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে সম্মাননা দেওয়ার ব্যবস্থা করছেন এবং সম্মান অর্থে ব্যবহার করছেন তাদেরকে।
জি। হুম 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 জি।
যদি বলি তাহলে আমাদের এয়ারপোর্ট থেকেই তো আমাদের জঞ্জাল শুরু হয়।
হুম হুম
এয়ারপোর্ট থেকে আপনি বিশ্বাস করবেন কিনা, এয়ারপোর্টে আসলেই বিভিন্ন জন বিভিন্ন হয়রানের শিকার হন।
হুম হুম
একটা জিনিস আপনি মনে রাখতে হবে, আমরা যখন প্রবাস থেকে দেশে আসি, আসার পরে কিন্তু আমরা ইউজড না, হয়তো অনেক প্রবাসী যারা মিডল ইস্টে আছেন তারা পাঁচ বছর ছয় বছর পরে, কেউ দশ বছর পরেও আসতেছেন, ভিসার জটিলতা আছে, ওখানে এখানে গেলে হয়তো তাদের বিভিন্ন ঋণ করে যারা যায়, এই ঋণটা যতক্ষণ না পরিশোধ করছেন তারা ততক্ষণ ফিরে আসতে পারেন না।
হুম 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 একদমই একদমই। হুম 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 একদম।
তারা ইউজড না দশ বছরের এই অভিজ্ঞতা, বাংলাদেশ অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক সিস্টেম চেঞ্জ হয়েছে।
হুম হুম হুম
এখানে আসার পরে, এক দেশ থেকে আরেক দেশে আসার পরেই তার weather as well as situation and পরিস্থিতি কিন্তু চেঞ্জ। যেখানে আসার পরেই সে কিন্তু ইউজড না, অনেক কিছু দেখা যায় তার সাথে মিলছে না, সে প্রবাসে এক আইনের সাথে ইউজড হয়ে গেছে, এখানে আসার পরে ডিফারেন্ট আইন, যেটা আমি ইতিমধ্যেই বলেছি যে আইন শৃঙ্খলা অন্য দেশের তুলনায় আমাদের দেশের আইন শৃঙ্খলা ঠিক তেমনি না, যার জন্য ওরা হতভম্ব হয়ে যায়, কি করবে, কোন লাইনে যাবে।
হুম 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 একদম। হুম হুম
এখানে আসার পরে দেখা যায় এক যেভাবে আমরা ফলো করি লাইন সিরিয়াল, এখানে প্রথমে আসার পরেই দেখা যায় লাইন এবং সিরিয়ালের কোনো পাত্তা নাই।
হুম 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 হুম
এরপরে প্রবাসীরা, যেহেতু আমি বিশ্বের আরও অন্যান্য দেশে প্রায় মিডিল ইস্টেই আমার আরও বিজনেস রয়েছে, যার সুবাদে আমার যাওয়া আসা।
হুম
মিডিল ইস্টে যদি আপনি ফলো করেন, আমি রিকোয়েস্ট করব, আমার এই অনুষ্ঠান যদি দেখেন এই বাংলাদেশ সরকারের দায়িত্বশীল যারা আছেন, আমি নজর দিতে বলবো প্রবাসীদের।
হুম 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 হুম
তারা কিন্তু আমি ভিজিট করেছি হাই দূতাবাসগুলাতে, তাদের সঠিক সম্মাননা করা হচ্ছে না দূতাবাসগুলায়।
হুম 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 আচ্ছা। হুম
আজকে আমি এখানে আমার জন্য আসছি না কথা বলতে, আমি আসছি পুরো জনগোষ্ঠী যারা প্রবাসী আছেন, যেহেতু আমি একজন প্রবাসী, পুরো প্রবাসী যারা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমরা মিডিল ইস্ট বলে মিডিল ইস্ট সবচাইতে অবহেলিত প্রবাসী যারা আছেন তাদের আসলেই কাজ করেন।
হুম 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 হুম
আপনি জানবেন কি না, তারা যতটুকু ইনকাম করেন এর চাইতে হান্ড্রেড পার্সেন্ট ইনকামের হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট ওরা দেশে পাঠিয়ে দেয়।
হুম আচ্ছা।
আমরা যারা মিডি ইউরোপিয়ান কান্ট্রি আমেরিকাতে বলেন, আমরা ফিফটি পার্সেন্টও দেশে পাঠাই না, because আমাদের ফ্যামিলি আছে, ব্যবসাপাতি, আমরা সেটল ওই দেশে।
হুম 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 হুম
কিন্তু প্রবাসী যারা তারা সেটল না, ওরা ভিসায় গিয়েছেন, অনেকের ভিসা আছে, আবার অনেকের একামাও নাই।
হুম
যারা ইনকাম করতেছেন, আপনি যদি দুইশো রিয়াল সে ইনকাম করে, একটা এক্সাম্পলই, দুইশো রিয়াল ইনকাম করে মান্থ শেষে, তাহলে সে দুইশো পঞ্চাশ রিয়াল পঞ্চাশ হাজার টাকা মিলানোর জন্য দুইশো পঞ্চাশ রিয়াল সে পাঠায়, আরও ঋণ করে।
হুম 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 জি জি। হুম হুম আচ্ছা।
এর জন্য আমি বলছিলাম হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট সে দেশে পাঠায়।
হুম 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 আচ্ছা।
তাদেরকে সঠিক মূল্যায়ন করা হচ্ছে না।
হুম হুম হুম
সরকারকে বলবো দূতাবাসগুলায় আপনারা নজর দিন, দূতাবাসগুলা যেভাবে সম্মান, এই দূতাবাসগুলা যাদের মিডিল ইস্টে স্পেশালি তাদের কাজ হচ্ছে আমাদের প্রবাসীদের সেবা প্রদান করা।
হুম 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 হুম
ওনাদের ব্যবহার ভালো না, অনেক রোদের মধ্যে দাঁড়িয়ে বসে থাকে, ভিতরে পর্যন্ত ওদেরকে ঢুকতে দেওয়া হয় না।
হুম
আর মিডিল ইস্টে বিভিন্ন দেশে যারা বসবাস করেন তাদের এক সিটিতে আসতে অন্য সিটি থেকে কখনো কখনো দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা পর্যন্ত জার্নি করে বাসে আসে, আসার পরে সে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে, ওদেরকে এক গ্লাস পানিও অফার করা হয় না।
হুম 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 আচ্ছা। এটা আসলে খুবই দুঃখজনক।
আমি আমার নিজের চোখে দেখেছি।
এটা আসলে খুবই দুঃখজনক। এরকমটা না হোক, এটাই আসলে আমাদের চাওয়া। আপনি ম্যানচেস্টারে বসবাসরতদের যে প্রবাসীরা রয়েছে তাদেরকে নিয়ে একটি সংবাদ মাধ্যমে কাজ করেন, সেখানে আসলে আপনি কি ধরনের কাজ করেন?
ওকে, এটা হচ্ছে আবারও আমি আমার দেশকে ভালোবাসি, বাংলাদেশের বাংলাকে প্রতিষ্ঠা করার জন্য বাঙালি একটা নিউজ পেপার যেটা ফোর্টনাইটলি যেটা আমরা প্রকাশ করে থাকি, প্রবাস বাংলা নিউজ পেপার, অ্যাজ ওয়েল এর সাথে সাথে অনলাইন টেলিভিশন যে প্রবাস বাংলা টিভি, যেটা আমরা ওখানে করে থাকি, কমিউনিটির বিভিন্ন সংবাদ, বিভিন্ন ঐতিহ্য, কালচারাল অনুষ্ঠানগুলো আমরা কভার করে থাকি।
জি। হুম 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 জি। হুম জি। আচ্ছা। হুম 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 বাহ। আচ্ছা।
এর সুবাদেই বাংলাকে বাঁচিয়ে রাখার জন্য এবং বাংলাদেশের সাথে এক অন্যের একটা ব্রিজ, আগেই বলেছি আমরা বাংলাদেশের সাথে ব্রিজ তৈরি করতে চাই।
আচ্ছা। হুম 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 হুম
আমাদের তৃতীয় প্রজন্ম এবং চতুর্থ প্রজন্ম যারা, তাদেরকে আমরা দেশমুখী করতে চাই, যার জন্যই এই বাংলা উদ্যোগ নিয়েছি আমরা।
হুম উদ্যোগ ভীষণ সুন্দর। একদমই শেষের দিকে আমরা আলোচনা চলে আসছি ধীরে ধীরে। আসলে যুক্তরাজ্যে যেটা হয়, অভিবাসন নিয়ে বিভিন্ন ধরনের কথা প্রচলিত আছে, সেই বিষয়গুলো একটু আপনার কাছ থেকে শুনতে চাই এবং অভিবাসন নিয়ে আসলে কি ধরনের পদক্ষেপ নিলে এই বিষয়গুলো আরো সহজ হবে বা মানুষ ব্রিটেনে যে থাকতে চাচ্ছে, স্থায়ী হতে চাচ্ছে, এক্ষেত্রে দেশবাসী বা দেশ থেকে যারা যেতে চাচ্ছে তাদের করণীয় কি হওয়া উচিত?
ইদানিং আপনি লক্ষ্য করেছেন অনেকেই যাচ্ছেন ওয়ার্ক পারমিট, বিভিন্ন skilled skilled worker, non skilled worker যারাই যাচ্ছেন, অনেকেই যাচ্ছেন, আবার স্টুডেন্ট ভিসায় গেছেন।
হুম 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 জি
কয়েকটা জিনিস লক্ষ্য করে আমরা করেছি ওখানে ফেস টু ফেস, যেটা দেখেছি যারা গেছেন স্টুডেন্ট হয়ে, অনেকে কিন্তু জেনুইন স্টুডেন্ট, আবার অনেকে জেনুইন না।
হুম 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 আচ্ছা।
জেনুইন না আমি রং ওয়ে বলবো না, ওখানকার কলেজ ওরা ওনারা কলেজ বা ইউনিভার্সিটিতে ক্যারি অন করছেন না, তাহলে উনারা জেনুইন স্টুডেন্ট থাকছেন না।
হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
এটা কিন্তু নজরে আসছে, ও ইউকে গভর্নমেন্টের নজরে আসছে ওদের। তা আমি রিকোয়েস্ট করব যারাই যাচ্ছেন বা যারা যাবেন, অ্যাটলিস্ট নিজের থেকেই যেন আগে থেকেই মনের মধ্যে থাকে যে আপনি স্টাডি করবেন নাকি করবেন না।
হুম
এটা করে যারাই রেগুলারিটি করতেছে না, এটা কিন্তু বাংলাদেশের নাম বদনাম হচ্ছে যে বাংলাদেশি স্টুডেন্টরা ক্যারি অন করছেন, পড়ছে না, তখন এরা হয়তো এদেশে ওভারস্টেয়ার হচ্ছে ইউকেতে, যুক্তরাজ্যে, আর না হয় অন্যান্য দেশে চলে যাচ্ছে।
আচ্ছা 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 আসছে কিন্তু পড়ছে না। হুম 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 আচ্ছা, আপনি সব ক্ষেত্রে যেহেতু একটু গভীর থেকেই কথা বলছেন, এখানেও একটা ছোট্ট প্রশ্ন করতে চাই যে অনেকে হয়তো পড়ার সঠিক উদ্দেশ্যেও নিয়েই যাচ্ছে, কিন্তু যাওয়ার পরে দেখা যাচ্ছে পারিপার্শ্বিক পরিবেশের কারণে পড়াটা কন্টিনিউ করতে পারছে না, এমন কেসও কি আপনারা পেয়েছেন?
অনেকের পেয়েছি, কিন্তু ওনারা তো প্রথম থেকেই জানেন ওনার কাজের পরিধি কতটুকু।
হুম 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 হুম
আপনি জানতে হবে, যখন আপনি স্টাডি করার প্ল্যান করেছেন তখন আপনি ফিজটা দিয়েছেন এবং আপনার আইডিয়া থাকার দরকার কতটুকু ফিজ আপনি এলাউ করেছেন, এই ফিজটা আপনার বাৎসরিক দিতে হবে এবং এটার পরে আপনার দশ ঘন্টা হোক বা বিশ ঘন্টা কাজের বা কাজের পরে আপনার ইনকাম কত থাকবে, খরচা কত হবে, এটা আপনার নিজেকেই চিন্তা করে যাচ্ছেন, তাহলে তো আপনার পরিস্থিতি শিকার হওয়ার দরকার নাই।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
আবার অনেকেই তো পারিবারিক সাপোর্টও পাচ্ছেন।
এরকম ক্ষেত্রে যদি কমিউনিটি থেকে কোনো সাপোর্ট তারা এক্সপেক্ট করে থাকে বা আশা করে থাকে, আপনারা কি ধরনের সহযোগিতা করেন?
ওকে, ফিউ ইয়ার্স ব্যাক যারা অনেক স্টুডেন্ট এখান থেকে গেছেন, আমরা পার্সোনালি আমরা অনেককে খাবারের ব্যবস্থা করেছি, টাকার ব্যবস্থা করেছি।
হুম হুম জি। হুম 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 হুম
যারা অনেকের আত্মীয় স্বজন নাই তাদেরকে আমরা নিজস্ব উদ্যোগে, আমি নিজেই আমি আমার নিজস্ব উদ্যোগে আমি অনেকের টাকার ব্যবস্থা করেছি, অনেকে খাবারে খাবারের ব্যবস্থা করেছি, যতক্ষণ না তাদের একটা কাজের সুযোগ সুবিধা না হয়েছে।
হুম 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 বাহ। হুম হুম হুম
আমার নিজস্ব প্রতিষ্ঠানগুলোতে অনেককে আমার যারা স্টাফ ছিল তাদেরকে পাঁচ দিনের জায়গায় চার দিন নিয়ে এসেছি, অথচ নতুন একজন যারা স্টুডেন্ট গেছে তাদেরকে একদিনের ব্যবস্থা করেও দিচ্ছি, অ্যাটলিস্ট তার খাবারের পয়সাটা না হয় পকেট খরচার পয়সাটা হোক।
হুম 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 হুম
এভাবে আমরা আমি না, পুরো কমিউনিটি এভাবে সুযোগ সুবিধা করে দিয়েছে অনেকের।
আচ্ছা, এক কথায় জুনেদ ভাই আমরা বলতে পারি যে অনেক সময়ই আপনি অভিভাবকের দায়িত্বও পালন করেছেন।
ইয়া ডেফিনেটলি, ইয়া
এটা একই সাথে যেরকম গর্বের এবং মানসিক যে প্রশান্তি এ ধরনের কাজ থেকে সত্যিই আসে, সত্যিই সাধুবাদ জানাই আপনাকে।
আমরা যেহেতু আলোচনার একদমই শেষ পর্যায়ে চলে এসেছি ভাইয়া, আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে নতুন বাংলাদেশ, সম্ভাবনা এবং নানা ধরনের বাধাবিঘ্ন তো আছেই, কি সম্ভাবনা নিয়ে আসলে সামনের বাংলাদেশকে দেখতে চান, যে কোন সম্ভাবনায় এই বাংলাদেশ আরো উজ্জ্বল হয়ে উঠুক?
এজ এ প্রবাসী আমি মনে করব যেহেতু প্রবাসী বান্ধব সরকার আসুক এবং প্রবাসীদেরকে মূল্যায়ন করুক, প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে মূল্যায়ন করলে আমরা প্রবাসী হিসাবে দেশকে গড়ে দিব এবং বিভিন্ন দুর্যোগ বিভিন্ন সময়ে প্রবাসীরা সর্বপ্রথম এগিয়ে আসে। এই গত সরকার ফল করার পরে রেমিটেন্সের হার আপনারা দেখেছেন অনেকটা প্রবাসীরাই টিকিয়ে রেখেছেন।
হুম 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 আচ্ছা,
তো আমি মনে করি সরকার আইন শৃঙ্খলা এবং প্রবাসীদের নজর দিবেন। আমি প্রবাসীর পক্ষ থেকে বলবো প্রবাসীদেরকে প্রতি দরদ দেখান এবং প্রবাসীদেরকে মূল্যায়ন করুন। আমরা দেশকে গড়ে দিতে যথেষ্ট সহযোগিতা করব।
আপনার সাথে সমস্বরে আসলে আমিও এই কথাগুলোই বলতে চাই, সেই কথাগুলো আপনি বলেই দিয়েছেন। অনেক ধন্যবাদ ভাইয়া, ভীষণ সুন্দর কেটেছে আপনার সাথে সময়।
আপনাকেও ধন্যবাদ আমাকে আপনার অনুষ্ঠানে সুযোগ করে দেওয়ার জন্য এবং প্রবাসীদের পক্ষে আমি আজকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। Thank you.
দর্শক, আজ কথা বলছিলাম যুক্তরাজ্যের মাটিতে সফল ব্যবসায়ী, সমাজসেবী এবং মিডিয়া ব্যক্তিত্ব জুনেদ আহমেদের সাথে, যিনি স্বপ্ন দেখেন এক উজ্জ্বল বাংলাদেশের, স্বপ্ন দেখেন সারা বিশ্বে প্রবাসী বাংলাদেশিরা নিজেদের অবস্থান শক্ত করবে। প্রবাসে পরবাসে অনুষ্ঠানে আজকের মতো এ পর্যন্তই। আসছে সপ্তাহে আবারও হাজির হব নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।